তুমি কিন্তু বাড়ির বড় বউ, তোমার উপরে অনেক দায়িত্ব আর সংসারে অনেক কিছুই হবে, সব কিছু কিন্তু তোমাকে মুখ বন্ধ করে সহ্য করতে হবে। বাড়ির বড় বউ হয়ে বিয়ের পর পর গেলেই কিন্তু এই কথাটা আমাদের বেশিরভাগেরই শুনতে হয়। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। বাড়ির বড় বউ হলেন তার কাঁধে অনেক দায়িত্ব কর্তব্য থাকে, সেটা তো বিয়ের দিনই বলে দেওয়া হয়, সাথে এটাও বলে দেওয়া হয় যে সব কিছু কিন্তু মুখ বন্ধ করে সহ্য করবা, কারণ তুমি বড় বাড়ির বড় বউ। বাড়ির বড় বউ বড় ছেলেদের কোনো কিছু বলার অধিকার থাকে না, তাদের শুধু করে যেতে হবে সংসারের জন্য। আর যখনই তাদের করাটা একটু কম হয়ে যাবে তখনই তারা খারাপ হয়ে যাবে। যেমন মনে করেন বিয়ের পর পর যদি বড় ছেলে তার বউ বাচ্চার ভবিষ্যতের কথা চিন্তা করে সংসারে একটু দেওয়া কম করে দেয়, দশ টাকা থেকে এক টাকাও দেওয়া কম করে দেয়, তখনই কিন্তু সে খারাপ হয়ে যায়। সে ভাই বোনের কথা চিন্তা করে না। আর যত দোষ যে পড়ে বাড়ির বউয়ের উপরে, বউ নাকি তাকে আলাদা করে নিয়েছে, বাবা মা ভাই বোনের খরচ দিতে দিচ্ছে না, আরও কত কথা শুনতে হয় বাড়ির বড় বউদের আর বড় ছেলেদের। হাজারো করে তারপরেও কোনো নাম নেই। আমার বাবাকে দেখেছি, আমার দাদা বেঁচে থাকার সময় থেকে কাজ করে, আমার চাচুদের ফুপিদের মানুষ করেছে, এমনকি তাদের ছেলে মেয়ের বিয়েতেও অনেক খরচ করেছে। তারপরেও এখন যেই তার বয়স হয়েছে বা যখন থেকে তার নিজের দুই সন্তানের কথা মেয়ের কথা চিন্তা করেছে তখন থেকেই সে খারাপ হয়ে গিয়েছে। এখন তার ভাই বোনেরা তাদেরকে দেখতেই পারে না, বলে বড় ভাই আমাদের জন্য কি করেছে। এটাই কিন্তু বাস্তবতা। আপনি সারা জীবন করে আসবেন, কিন্তু যখনই আপনি করা বন্ধ করবেন বা আপনি অপারগ থাকবেন কোন তাদের জন্য কিছু করতে, তখনই কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন। বলবে ভাই আমাদের জন্য কিছু করেনি, বা বলবে তাকে করতে কে বলেছিল। এইটাই আসলে সব পরিবারের বাস্তবতা। অনেকেই হয়তো বা বলবেন না আমাদের পরিবারে এমন না, আমাদেরকে অনেক আদর যত্ন করে বা সম্মান করে। তাহলে বলবো যে এখন টাকা পয়সা দিতে পারছেন তাই করে, দেওয়াটা কিছুদিনের জন্য বন্ধ রাখেন, তারপরেই দেখতে পারবেন সবার আসল কথা বা কাহিনী। আমি অনেক বাড়িতেই দেখেছি, আমার নিজের বাবাকে দেখেছি, সাথে এখন নিজেকে দিয়েও বুঝতে পারছি, কারণ আমিও বাড়ির বড় বউ আর আমার স্বামীও বাড়ির বড় ছেলে। আজ দশ বছর চাকরি করে সংসারের জন্য সব কিছুই করেছে। তারপরেও যখন আমার স্বামীর বিয়ে হয়েছিল, বিয়ের পরে অনেক অশান্তি করেছিল আমার শাশুড়ি, বা এখনও মোটামুটি করে। আমার সন্তান যখন হয়েছিল তখনও আমার শাশুড়ি বলেছিল আর খরচ দেবে না আমাদের, আর দেখাশোনা করবে না, এখন থেকে বউ বাচ্চার কথাই চিন্তা করবে, ছেলে আমাদের পর হয়ে গিয়েছে, অনেক কথা বলেছিল। তো এই কথাগুলো আমাদের বাড়ির বড় বউ আর বড় ছেলেদের কিন্তু শুনতেই হয়। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন, আর আপনাদের মতামতটাও কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের বাড়িতেও কি এমন হয়। আর আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।